তো ইয়াং ছেলেদের গ্যারান্টি নাই, কারণ তারা বিয়ে করে একজন বাচ্চা হইলেই তারপরে ফালিয়ে দেবে, সারা জীবন সংসার করবে না। আর বয়স্ক লোক দিয়ে এইটুকু ভরসা পাওয়া যায় যে সবসময় ভালো রাখবে, ভালোবাসবে।
আচ্ছা।
যদি একটু কমও হয় কোনো দিক দিয়ে, তারপরেও আমি ভালো থাকবো। আমার তো একটা মাথার উপরে ছায়ারও দরকার, একজন স্বামী হিসেবে একটা গার্জিয়ান হইলে আমি ভালো থাকবো, সেফে থাকবো। কারণ গেলে
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
আপুর নাম কি আপনার?
আখি।
আখি।
হ্যাঁ,
কাউকে দেন নাই তো আবার ফাঁকি?
ফাঁকি দেবো কিসের জন্য?
আচ্ছা, অনেকে তো আবার ইউটিউবে এসে ফাঁকি দেয়,
যারা দেয় তারা দেয়, সবাই তো আর এক না।
তো আপনি কি জন্য আসলেন?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবে, দায়িত্ব নেবে, এই জন্য আসছি।
আচ্ছা, কেমন মানুষ চান?
এখন আমি যদি বলি যে আমার এরকম এরকম সব রকম ভালো হইতে হবে, ওরকম মানুষ কি আমার বিয়ে করবে? আমি একজন গরিব অসহায় মানুষ, মানে আমি একজন চাই বয়স্ক লোক। যদি এমনও লোক আছে যে স্ত্রী মারা গেছে বা চলে গেছে, এরকম কোনো লোক যদি আমার পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, বিয়ে করে আমি তারে বিয়ে করবো।
আসলে একটা ছেলে তো পরিপূর্ণ ভালো হয় না, ঠিক না?
ওইটাই, সব দিকে তো পাওয়া যায় না তাহলে
আর সব দিকে পুরো পাশটা পাওয়া যায় না। তো ছেলে যদি বুড়ো হয় তারপর আপনার কোনো সমস্যা নাই নাকি?
না। আর ইয়ং ছেলেদের কাছে বিয়ে বসার চাইতে না বসাই ভালো।
আচ্ছা, তো আপনি
ইয়ং ছেলেরা এখন দেশের ছেলেরা নেশা পানি করে, তাদের দিয়ে গ্যারান্টি নাই যে সারা জীবন সংসার করবে কিনা। আর যদি বয়স্ক লোকের কাছে বিয়ে করি তাহলে তারা ভালো রাখবে, এটুকু আশা করা যায় তাদের কাছে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একজনের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, পরিবারে গেলে একলাই।
পরিবারে কে কে আছে? একলাই আছেন, বাবা মা কেউই নাই?
না গেলে বাবা মারা গেছে। আর
তো ইয়াং একটা মেয়ে একলা থাকেন, সমস্যা না?
সমস্যার সমস্যা কি হবে, এখন চাচা চাচিরা আছে পাশে, মানুষের বাসায় কাজ করি, সমস্যা এখন সমস্যার জন্যই তো প্রতিবেদনে আসছি বিয়ের জন্য।
আচ্ছা, তো একা থাকা তো একটা ঘরে মানে এটা সমস্যাও, ঠিক না?
হুম হুম
কখন কি হয়ে যায়, কত ছেলেদের নজরে পড়তেও পারেন নাকি?
হুম গাইল করে হ্যাঁ।
তো এরকম কখনো সমস্যা পড়ছিলেন?
না, এরকম সমস্যা কখনো হয় নাই, পাশে চাচা চাচিরা আছে না বাড়িতে, এরকম সমস্যা কখনো হয় নাই।
আচ্ছা, তো এখন আপনার সাথে
এখন এরকম সমস্যা সামনে যদি হওয়ার ভয়েই বিয়ের জন্য তাড়াতাড়ি আসছে, হয়তো তো পারে।
আচ্ছা
চাচা চাচিরা কতক্ষণ আমারে পাহারা দিয়ে রাখবে, আমারই করবে।
আচ্ছা, আসলে মেয়ে মানুষের একটা গার্ডিয়ান দরকার আছে।
হ্যাঁ,
সে গার্ডিয়ান যদি না থাকে তাহলে মেয়েদের অনেক সমস্যা হয়, ঠিক না?
হুম।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবে।
নাম্বার নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারে।
বলেন।
Zero one seven
তারপর
double four one three nine two zero six, zero one seven double four one three nine two zero six.
আরেকবার বলেন। তো দর্শক, আপুটির কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।